হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলমানদের ভিতরে তিয়াত্তর দল হবে। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এটা আমাদের আখিরাতের প্রশ্ন, মৃত্যুর পরের জীবনের কথা। আল্লাহ আখিরাত খায়রু ওয়া আবকা, সেই চিরস্থায়ী জিন্দেগি যেটা শুরু তো আছে কিন্তু শেষ নেই, অনন্তকাল, যুগের পর যুগ, বছরের পর বছর চলেই যাবে চলেই যাবে। এজন্য কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে তিয়াত্তর দল হবে। তিয়াত্তর দল তার মানে গণনায় তিয়াত্তর এরকম না, মানে তিয়াত্তর রকমের বিশ্বাসী, এক রকমের বিশ্বাসী কয়েক দল হতে পারে, সবাই মিলে এক দল, কিন্তু তিয়াত্তর রকমের বিশ্বাসী। এজন্য বলতেছে যে তিয়াত্তর দল হবে। এখন তার ভিতরে সঠিক আকীদা থাকবে এক দল, সেই দলের নাম হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। আর বাকি বাহাত্তর দল যাদেরকে মানুষেরা মুসলমান মনে করবে ঠিক, কিন্তু তারা আসলে মুসলমান না। এইখানে বড় একটা ব্যাপার, আমাদেরকে একটু চিন্তা করতে হবে। বাকি যে বাহাত্তর দল আছে, সর্বমোট তিয়াত্তর দল, তো যে দল আহলুস সুন্নাত ওয়াল জামাত তাদেরও যেমন দাড়ি টুপি পাঞ্জাবি আছে, তেমনি বাকি বাহাত্তর দলেরও কিন্তু দাড়ি টুপি থাকবে, অথবা কারোর টুপি থাকবে দাড়ি থাকবে না, অথবা কারোর দাড়ি থাকবে টুপি থাকবে না, কারোর দাড়ি টুপি থাকবে কিন্তু পাঞ্জাবি থাকবে না, কারোর সবকিছুই থাকবে কিন্তু ইমান থাকবে না। এইরকম বহু দল। এবং যে যে দলের সে চাইবে কোরআনকে তার নিজের মতো করে ব্যাখ্যা করতে, হাদিসকে তার নিজের মতো করে ব্যাখ্যা করতে, মানে কোরআনের যে আয়াত যে হাদিস তাদের সামনে আসবে সেটার ব্যাখ্যা তারা তাদের মতো করে দেবে, যাতে মানুষদেরকে বোঝাতে পারে যে তারাই সঠিক দল। একটু চিন্তা করেন, অনেক সময় বিভিন্ন পক্ষ বিপক্ষ অনেক ইসলামী দল মিলে বাহাস করে, তর্ক বিতর্ক হয় যার যে আসলে কারা সঠিক পথে আছে। কেউ এইটা খেয়াল করে না যে আসলে আমি সত্যকে জানতে চাই, যে আসলেই যে দল আমি করি, যে ইসলামিক দল আমি করি, যে আকীদা আমি বিশ্বাস করি, আমার আকীদা কি সম্পূর্ণ সঠিক নাকি এর ভিতরে কোনো ভুল আছে, এইটা কেউ খুঁজতে চায় না। তারা খুঁজতে চায় কি, যারা মনে করেন সুন্নি, তারা চিন্তা করে যে সুন্নিরাই ঠিক, এখন এই যে সুন্নিরা ঠিক, এই ঠিককে প্রমাণ করতে হবে। কিন্তু এটা চিন্তা করে না যে সুন্নিরা কি আসলে কোরআন হাদিস অনুযায়ী ঠিক। এটা কিন্তু আমি সুন্নিদের উদ্দেশ্য করে বলতেছি না কথাটা, উদাহরণস্বরূপ বললাম। এরকম যত ফেরকা আছে সবাই কি করে, অথচ আল্লাহ তাআলা বলতেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা একত্রে থাকো, একসাথে থাকো, আল্লাহ তোমরা একসাথে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো কি করো, পালন করো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না। এইখানে সবথেকে বড় বিপদের ভিতরে আছে বিভিন্ন দলের নেতারা, কারণ ওই সমস্ত নেতারা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তারা কি হয় না, একত্রিত হয় না, যার কারণে আল্লাহ তাআলা তাদের ধরবে। এবং সেই সমস্ত নেতাদের যারা অনুসারী আছে সেই সমস্ত অনুসারীদেরকেও আল্লাহ তাআলা ধরবে, কারণ সে সঠিক পথে নেই এটা জানার পরেও তুমি কেন তাকে সাপোর্ট করেছো। এটাই হলো সে কর্মীদের কি, এখানে কর্মী বলতে শুধু রাজনৈতিক কর্মী, নেতাকর্মী এরা না, সবাই। এই জন্য আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে, এর বাইরে। এবং প্রত্যেকটা মুসলমানের আপনার আকাঙ্ক্ষা এরকম থাকবে যে আমি তো কোরআন এবং হাদিস অনুযায়ী চলতেছি,